আসসালামু আলাইকুম। এই ভিডিওতে এক্স এম্পায়ারে এয়ারড্রপ পেতে হলে TON Transaction করা লাগবে কিনা এবং কিসের উপর ভিত্তি করে আমাদেরকে x empire এয়ারড্রপটা দিবে সেই বিষয়টা নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো এই ভিডিও ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে টেলিগ্রামের একটি লিঙ্ক দেওয়া আছে, সেটা যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে JOYIT247 Telegram চ্যানেলে নিয়ে চলে আসবে এবং আপনি x empire related কিছু পোস্ট দেখতে পাবেন। এছাড়া আপনি টেলিগ্রাম থেকে JOYIT247 লিখে সার্চ করলেও আমার চ্যানেলটা পেয়ে যাবেন। নিচের দিকে জয়েন লেখা থাকবে, জয়েনে ক্লিক করে নেবেন। তো এখানে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে x empire নিয়ে একটা পোস্ট দিয়েছি এবং এটা হচ্ছে প্রতিদিনই এখানে পোস্ট দেওয়া হয়। 27 তারিখ থেকে শুরু করে 28 তারিখ পর্যন্ত দুপুর 1টা পর্যন্ত কিন্তু এক্স এম্পায়ারের যে ডেইলি কোয়েস্ট কম্বোটা আছে সেটা কিন্তু আপনি এখানে এই যে স্ক্রিনশটগুলো পেয়ে যাচ্ছেন। আপনি ভিডিও কোড কি হবে, এখানে রিডিল অফ the day কী হবে, রিভার্স অফ the day কী হবে, নিচে লেখাও আছে এবং আপনার এখানে বিস্তারিত দেওয়া আছে। এবং এইটা কিভাবে আপনি ফিল আপ করবেন, কিভাবে কাজটা করবেন সেই বিষয়ে কিন্তু এই যে এখানে কিন্তু আপনার ভিডিও দেওয়া আছে। এই যে উপরের দিকে যদি আপনি আসেন বা নিচের দিকে যদি আসেন সবই কিন্তু আপনি দেখতে পাবেন। এছাড়া এই ভিডিওতেও আমি আপনাদের দেখিয়ে দিব। নেক্সট হচ্ছে এখানে দেখেন স্টক এক্সচেঞ্জ কিভাবে কমপ্লিট করবেন সেটা নিয়েও কিন্তু এখানে একটা ভিডিও দেওয়া আছে, আপনি এই ভিডিওটা দেখেও করতে পারেন। তো এই আমরা এখন চলে যাচ্ছি এক্স এম্পায়ারের যে কোনো একটা পোস্ট থেকে এখানে যে আপনার জয়েন লিঙ্কটা দেওয়া আছে এটার উপর আমরা ক্লিক করব এবং এক্স এম্পায়ারের মধ্যে প্রবেশ করব। এক্স এম্পায়ারে প্রবেশ করলে এখানে দেখতে পাচ্ছেন আর মাত্র 3 দিন আপনি এখান থেকে মাইনিং করার সুযোগ পাবেন। সো 3 দিনের মধ্যে মাইনিংটা করবেন, 30শে সেপ্টেম্বর কিন্তু শেষ। আর এখানে জয়েন করলে আপনি হচ্ছে কিছু অফলাইন বোনাস পাবেন। আর এখানে দেখেন যে ট্যাপ ট্যাপ করতে হবে, আমার এই যে বাম পাশে যে ব্যাটারি দেওয়া আছে এখানে কিন্তু আমি 17 মিলিয়ন করে নিয়েছি। এটা সম্ভব হয়েছে কিভাবে, আমি এর যে কিছু আপগ্রেড আছে এগুলো করেছি। নেক্সট হচ্ছে এখানে আমার দেখেন coins per hour, coins per tap, প্রতি ট্যাপে আমরা কতগুলো করে পাচ্ছি সেটা দেখাচ্ছে। এখানে দেখেন আমার coin per hour কত আছে সেটা দেখাচ্ছে। এখানে আমার লেভেল 18 দেখাচ্ছে। আমি এই ভিডিওর মাঝেই আশা করি আপনার 3 মিলিয়ন মানে 19 মিলিয়ন করে নিব। এখানে আমার টোটাল কয়েন কত আছে সেটা দেখাচ্ছে। আমি এই কয়েন রাখার খুব একটা পক্ষে না, কারণ আপনারা জানেন যে হ্যামস্টারে কিন্তু আমরা এই কয়েন রেখে রেখে কোনো লাভ হয়নি, পরে কিন্তু প্রফিট পার আওয়ারের উপরে ভিত্তি করেই কিন্তু আমাদের বেশি হ্যামস্টার মানে দিয়েছিল। তো যারা বিলিয়ন বিলিয়ন কয়েন জমিয়েছিল কিন্তু প্রফিট পার আওয়ার বাড়ায়নি, তারা কিন্তু হ্যামস্টার থেকে ভালো পায়নি। অবশ্যই হ্যামস্টারের কথা আসলে বলারই দরকার নেই, কারণ ওরা একটা জঘন্য এয়ারড্রপ দিয়েছে, এটা আমরা সবাই জানি। তো এখন x empire কত দেয় সেটা দেখার বিষয়। এখানে দেখেন লেভেলটাকে বাড়াতে হবে, লেভেল যখনই বাড়াবেন তখন coin per hour বাড়বে। আর এগুলো কেন বাড়াতে হবে তার কারণ হচ্ছে এইখানে যে 3 ডট যদি আপনি ক্লিক করেন, এই মেনুতে ক্লিক করলে এখানে দেখেন একটা অপশন আছে এয়ারড্রপ, এই যে এয়ারড্রপ। সো এয়ারড্রপের উপরে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের কিন্তু তারা বলছে যে x empire আমাদের যেটা বলছে যে task for participating in airdrop, এয়ারড্রপে অংশগ্রহণের জন্য দুইটা টাস্ক তারা দিয়েছে। এক নম্বর হচ্ছে আপনি এখানে আপনার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন, আর 2 নম্বর হচ্ছে একটা ট্রানজ্যাকশন এখানে করবেন এবং সেই ট্রানজ্যাকশন করতে গেলে $0.51 কাটে, যেটা অলমোস্ট $3 কাছাকাছি। তো আমি এই ট্রানজ্যাকশনটা করে নিয়েছি, আমার লেভেল 18 আছে বিধায়। আপনার লেভেলটা যদি কম থাকে, মনে করেন আপনি 7-8 লেভেলে যদি থাকেন বা তার চেয়েও কমে যদি থাকেন, অর্থাৎ আপনার লেভেল আছে কম এবং আপনার এখানে কয়েন পার আওয়ারটাও অনেক কম আছে, মনে করেন মিলিয়নে নাই, রীতিমতো মানে কেতে আছে, অর্থাৎ 200-300 কে আছে, তাহলে আমার মনে হয় যে এই $3 খরচ করে এখানে রিস্ক নেওয়ার দরকার নেই। যদি আপনার বেশি থাকতো তাহলে আপনি এই রিস্কটা নিতে পারতেন। আর x empire কিন্তু ফুললি ফোর্স করে নাই যে আপনার এটা করতেই হবে। অবশ্য রিসেন্ট আপডেটে তারা বারবার মানে উল্লেখ করে দিয়েছে যে যে দুটো টাস্ক আপনি দেখলেন, টন কিপার ওয়ালেট কানেক্ট করা এবং আপনার টোন ট্রানজ্যাকশন করা, এই দুটোকে তারা হাইলাইট করেছে। এ থেকে বোঝা যাচ্ছে যে এই দুটো জিনিস যারা করবে তারা নিশ্চিতভাবে এয়ারড্রপের জন্য এলিজিবল হবে। আর যারা টোন ট্রানজ্যাকশনটা করবে না, শুধুমাত্র টন কিপার ওয়ালেটটা কানেক্ট করেছে, তারা এলিজিবল হতেও পারে নাও পারে। কারণ হচ্ছে দেখেন ক্যাটিতে কিন্তু আমরা মানে আপনার যে ট্রানজ্যাকশন সেটা করার কারণে অনেকেই 2 ক্যাটি পেয়েছিল, আবার যারা টোন ট্রানজ্যাকশন করে নাই ক্যাটিতে যে চেক ইনের ব্যাপারটা ছিল, তারপরেও কিন্তু অনেকেই 2টা করে ক্যাটি কিন্তু পেয়েছে। তো এখন x empire কী করবে সেটা আসলে বলা যাচ্ছে না। তবে দুইটা টাস্ক যেহেতু আছে, আপনার যদি ভালো মানের লেভেল থাকে এবং ভালো মানের coin per hour থাকে তাহলে আপনি এই রিস্কটা নিতে পারেন। আদারওয়াইজ আমি আপনাকে রিস্ক নিতে বলবো না, কারণ হচ্ছে সাধারণ ইউজার যারা আছে, যাদের coin per hour রীতিমতো কে শ্রেণীতে আছে, অর্থাৎ 100-200 কে, তাদের $3 খরচ করে যদি এখানে কাজ করেন এবং পরবর্তীতে যদি $3 না ওঠে, অর্থাৎ রকি র্যাবিটের মতো যদি নাই ওঠে, তাহলে কিন্তু ভাই একটা লস হয়ে যাবে, ঠিক আছে। যদিও ইলন মাস্কের এটা প্রজেক্ট, দেখা যাক কী হয়, তার তো মন মানসিকতা বড়, এখন বাস্তবে কি হবে আসলে ঠিক বলা যাচ্ছে না। তবে তাহলে ফাইনাল যেটা দাঁড়ালো যে রকি র্যাবিটের কথা বাদ, x empire আমাদের জাস্ট এই লেভেলের উপর, কয়েন পার আওয়ারের উপর, এবং ফাইনালি আমি এখান থেকে টোটাল আর্ন করেছি কত, তার উপর ভিত্তি করে আমাদেরকে এটা দিবে। তো আমি এই কত আর্ন করেছি, আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি এখানে কয়েন তো বেশি রাখিনি, আমি সব খরচ করে ফেলেছি। হ্যাঁ, আমি খরচ করে ফেলেছি, আরও খরচ করব। আমার টার্গেট হচ্ছে 20 মিলিয়নে 20 লেভেলে যেয়ে তারপরে আমি প্রয়োজনে কিছু হালকা জমাবো। এবং আমি যেটা করি, রাত্রে আমার ফোনটাকে চার্জে দিয়ে অটো ক্লিকার চালিয়ে দিই, মানে মোবাইলের স্ক্রিনটা একদম আলোটা মানে কম করে দিয়ে, এবং আমি এভাবে করে দেখেছি যে প্রতি নাইটে আমি প্রায় 2 থেকে 3 বিলিয়ন কয়েন কিন্তু এখানে পাই। এবং এটা সম্ভব হয় হচ্ছে আমার এই যে এখানে যে ব্যাটারির কথা বলছিলাম, এখানে যে ব্যাটারিটা ছিল সেটা অলওয়েজ এরকম ফিল আপ হতে থাকে, এটা অটো ক্লিকার দিয়ে আমি করি, এখানে জাস্ট হাত দিয়ে দেখাচ্ছি। আর এখানে দেখেন আরেকটা জিনিস, এই যে কয়েন পার আওয়ার যত বেশি থাকে তত কিন্তু এখানে আসলে প্রতি মুহূর্তে দেখেন বাড়ছে। তো এইভাবে আর কি জমাটা হয়। আর এয়ারড্রপের ব্যাপারটা আমরা বলছিলাম যে এইখানে আপনার টন ট্রানজ্যাকশন বাধ্যতামূলক নয়, আবার কিছু ক্ষেত্রে বাধ্যতামূলকও মনে হচ্ছে। ঠিক এইটা বোঝার জন্য আপনি জাস্ট এই এখানে ক্লিক করবেন, এই মেনুতে ক্লিক করার পর এখানে এয়ারড্রপে ক্লিক করার পর এই যে এখানে যে বাংলা কিছু কথাবার্তা বলা হয়েছে, সেখানে তারা যেটা বলছে যে এরা সেপ্টেম্বরের শেষে, তো 30শে সেপ্টেম্বর শেষ হয়ে যাচ্ছে, অক্টোবরের ফার্স্ট উইকে এরা হচ্ছে আমাদের এয়ারড্রপটা দিবে। এবং সেই এয়ারড্রপটা দিবে হচ্ছে এখানে দেখেন বলছে টোটাল গেমের মধ্যে আপনি কত কারেন্সি আর্ন করেছেন সেটা একটা বলবে টোটাল গেম খেলে। আর নেক্সট হচ্ছে আপনার আওয়ারলি ইনকাম, অর্থাৎ যে coin per hour ওইটা কত, এবং এখানে বলছে যে আপনার ক্যারেক্টারটা কত আছে, মানে লেভেলটা কত আছে, এবং ফাইনালি আপনি কত জনকে রেফার করেছেন, আপনার ফ্রেন্ড লিস্টে কতজন আছে, এই কয়েকটা ব্যাপারের উপর ভিত্তি করে আপনাকে কিন্তু এখান থেকে পেমেন্টটা দিবে। তো এখন আপনাকে অবশ্যই তাহলে কি করতে হবে, দুই একটা রেফার অবশ্যই করতে হবে, coin per hour বাড়াতে হবে। আর coin per hour যখনই বাড়াবেন তখন কিন্তু লেভেলটা আলটিমেটলি বেড়ে যাবে। আর এই যে এই লেভেলের উপর যদি আমরা ক্লিক করি, আপনার কাছে মনে হচ্ছে এটাই মনে হয় আমাদের টোটাল কয়েন, কিন্তু না, ওরা বলছে যে গেমের মধ্যে টোটাল কত কয়েন আপনি আর্ন করেছেন। আর সেটা জানতে হলে এই জাস্ট লেভেলের উপর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে দেখেন পুরো হিস্টোরি আপনাকে দেখাচ্ছে। দেখেন এখানে আমি হচ্ছি লেভেল 18-এ আছি, 85% আমার কমপ্লিট হয়েছে, আর 15% হলে 19 লেভেলে চলে যাব। এখানে আমি গেম খেলেছি কতদিন দেখেন, এই যে ইন গেম যে ব্যাপারগুলো সেটাই আপনাকে দেখাচ্ছি। 66 দিন আমি এখানে গেমে জয়েন করেছি, কিন্তু আমি আসলে লাস্ট 14 দিন খুব ভালো কাজ করেছি। নেক্সট হচ্ছে এক্সপেক্টেড নিউ লেভেলে যেতে হলে 1.4 বিলিয়ন লাগবে, আমার 3 বিলিয়ন আছে, আমি আজকেই চলে যাব বা এই ভিডিওর মধ্যেই চলে যাব। টোটাল EXP আমি কত ধরেন আর্ন করেছি সেটা কিন্তু আমাকে দেখাচ্ছে। টোটাল আমি আর্ন করেছি 18.5 বিলিয়ন। সো এখানে লেখা আছে দেখেন 18.5, এবং বাইরের ড্যাশবোর্ডের ইন্টারফেসে কিন্তু আমার ছিল হচ্ছে 3 বিলিয়ন। সো কোনটাকে ধরবে? আমার মনে হয় এটাকেই ধরবে। আমি কত এখান থেকে আর্ন করেছি, টোটাল ইনভাইট করেছি কতজনকে সেটা দেখাচ্ছে। ইমপ্রুভমেন্ট অর্থাৎ কত টোটাল কতবার আমি আসলে কার্ড কিনেছি, 73 বার কিনেছি। পিভিপি উইন, আমি আসলে কোনো মানে পিভিপি যে ওদের যে গেমটা আছে সেটা হেড টু হেড গেম, এটা আসলে খেলি নেই। যদি এটা খেলা যায় তাহলে আরেকটু কিন্তু বাড়ে। তো এখন আসলে আপনাদের কাছে টোটাল ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। অনেকে এখানে বিলিয়ন বিলিয়ন কয়েন জমিয়েছে, বাট coin per hour যদি তাদের কম থাকে তাহলে আসলে মানে বিষয়টা কেমন হয়ে যাবে। আর আপনার যদি coin per hour অনেক বেশি থাকার পরেও বিলিয়ন কয়েন এখানে থাকে তাহলে অবশ্যই সেটা বেটার হয়তো, কিন্তু আমি মূলত ফোকাস করব হচ্ছে কয়েন পার আওয়ারের উপর। আমাকে যদি বলেন যে আমি কতক্ষণ পর্যন্ত লেভেল আপ করব, আমি হচ্ছে ভাই শেষের 24 ঘন্টা আগ পর্যন্ত আমি লেভেল আপ করতেই থাকবো। লাস্ট 24 ঘন্টা আমি এখানে কিছু কয়েন জমা করে রাখবো। এই হচ্ছে আমার মনের কথা এবং আমি এটাই করব। আমি হ্যামস্টারের মতো এখানে মানে million million billion billion coin জমা রাখার কোনো পক্ষে নই। আচ্ছা, নেক্সট হচ্ছে এখন আমরা চলে আসি যে এখানে ইমপ্রুভমেন্টে কি কি করবেন। এই যে ইমপ্রুভের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন এই যে অফিসে চলে আসবেন। অফিসে চলে আসার পরে এইখানে দেখবেন যে আপনার একটা ইয়ে আছে, আপনার হলো বড় একটা কার্ড আছে। দেখেন এই কার্ডটা যদি আমি কিনি, দেখেন আমাকে বলছে যে মুভি থিয়েটার, এটা 47 মিলিয়ন আমাকে এই মানে দিবে এই যে লেভেল আপগ্রেডের ক্ষেত্রে, আর 1.4 বিলিয়ন আমার খরচ করতে হবে। সো এটা আমি নিতেই পারি, এটা নিলাম। এটা নেওয়ার পরে আর যা থাকে এখন 1.6 বিলিয়ন আছে, এটা আবার 4 ঘন্টা পরে কিন্তু আবার আমি নিতে পারবো। তো আমরা এখানে যদি এই নিচের দিকে আপনার উপরে এই যে মাইন লেখা আছে, মাইনিংয়ে যদি যাই, এখান থেকে আপনি এই কিছু কাজ করবেন। এখান থেকে দেখেন এই যে এনার্জি এক্সট্রা এটা নেবেন, তারপরে এই যে প্রফিট এটা নেবেন। এতে করে কি হবে, আপনার ব্যাটারির ক্যাপাসিটি বাড়বে, এনার্জিটা বাড়বে। আর এখানে যে 19 লেভেল কমপ্লিট করার পরে কিন্তু আমি এই যে এটা নিতে পারবো 53 মিলিয়ন খরচ করে, এবং এখান থেকে 1 মিলিয়ন 5 লাখস কিন্তু আমার এখানে আসলে জমা হয়ে যাবে। তো এটা আমি করে আসি। তার জন্য যেটাতে যাব সেটা হলো যে ইমপ্রুভমেন্টে আবারও গেলাম, যাওয়ার পরে এখানে দেখব যে নেক্সট আমাকে অল্প টাকায় বেশি প্রফিট দিচ্ছে কোনটা। তো এখানে আমি ওইটা তো করে ফেলেছি, এখানে অফিসের মধ্যেই যাই। অফিসের মধ্যে গেলে এই যে এটা 1 পয়েন্ট এটা নিয়ে নিচ্ছি। দেখেন এই যে এইটা নেওয়ার সাথে সাথে দেখেন আমার লেভেল 19 হয়ে গেল। সো আমি কিন্তু আমার কয়েনকে পুষে রাখলাম না, আমি কিন্তু লেভেল 19-এ চলে গেলাম। অবশ্য যারা আগে থেকে কাজ শুরু করেছে তারা কিন্তু অনেক বেশি লেভেল এখানে হয়ে গেছে। তো কেন হয়েছে সেটাও আপনাদের একটু ব্যাখ্যা দেখি। এখানে দেখেন আমরা এই যে নিচের দিকে যে কোয়েস্ট লেখা আছে এখানে যদি আমরা ক্লিক করি, তো এখানে ক্লিক করলে এখানে দেখেন আমাদের এই যে ডেইলি কিন্তু একটা ক্লেম করার সুযোগ দেয়, যে ডেইলি রিওয়ার্ড দেয়। আমি যেমন আর 18 ঘন্টা পরে এখানে রিওয়ার্ডটা পাবো, এই ব্যাপারটা একটু খেয়াল করে দেখেন। এখানে আমি টানা 14 দিন কাজ করেছি। টানা 14 দিন কাজ করার কারণে আজকে 14তম দিনে আমি কিন্তু এখানে 1.1 বিলিয়ন পেয়েছি। আগামীকালকেও কিন্তু 1.1 বিলিয়ন পাবো, তারপরে দেখেন 1.2 বিলিয়ন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যারা আগে থেকে শুরু করেছিল তারা কিন্তু এই 28 দিন যাদের পার হয়ে গেছে তারা কিন্তু এখন থেকে 2.1 বিলিয়ন কিন্তু পেয়ে যাচ্ছে প্রত্যেক দিন। আর আমি আপনি কিন্তু একটু কম পাচ্ছি। তো যারা আগে শুরু করেছিল তারা ভালো করেছিল। আসলে প্রজেক্টটাতে আমি আগেই জয়েন করেছি, কিন্তু ঠিক মতো খেলা হতো না, ঠিক আছে, সময়ের অভাবে। বাট এখন থেকে আমি অনেক বেশি সিরিয়াস, কারণ এই প্রজেক্টটা আসলে আপনার টেলিগ্রামের যে প্রজেক্টগুলো আছে তার মধ্যে টপ 4-এর মধ্যে অবস্থান করছে। কাজে এই প্রজেক্টটা ভালো কিছুই হয়তো বা আমাদেরকে দিতে পারে। আবার যদি রকি র্যাবিটের মতো খারাপ কিছু দেয় তাহলে কিছু বলার নেই। তবে একেবারে রকি র্যাবিটের মতো হয়তো হবে না, কারণ এখান থেকে কিন্তু NFT sell করে আমরা অনেকেই $15 $16 কিন্তু পেয়েছি। তো যাই হোক, আমি নিজেও পেয়েছি। এখন আমি এই যে আপনাদের দেখাবো এই কোয়েস্ট কিভাবে কমপ্লিট করতে হয়। সো কোয়েস্টের উপর আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের কোয়েস্টে নিয়ে যাবে, এবং কোয়েস্টে নেওয়ার পরে দেখেন এই যে আউট অফ 4-এর মধ্যে আর একটা টাস্ক আমার বাকি আছে, সেটা আসলে আমার কমপ্লিট করতে হবে। তো এখানে যে ইমপ্রুভ 5 ডিফারেন্ট স্কিলস বলছে, তো এখানে আর একটু বাড়ালেই যে 4/5 রয়েছে, আর একটু বাড়ালে কিন্তু আমার এটা হয়ে যাবে। তো তার জন্য আমি অলরেডি এখানে কিছু বাড়িয়েছি, আরও কিছু বাড়ানোর এখান থেকে চেষ্টা করি, দেখি সবচেয়ে বেশি কোনটা আছে। এখানে দেখেন কন্ট্রোলে 79 মিলিয়ন দিলে আমাকে 2 দিচ্ছে, এটার উপরে ক্লিক করলাম, এটাও আমাদের কিন্তু একটু বেড়ে যাচ্ছে। এখানে এটা নিলাম, তারপরে ধরেন এই যে নেগোসিয়েশন সেটা 5 মিলিয়ন এটা নিলাম। সেভাবে কিন্তু আমি কয়েন খরচ করে যাচ্ছি। দেখেন আমার এই যে এই কয়েন কিন্তু এখানে বিলিয়ন থেকে এখন মিলিয়নে চলে আসছে। তো এখানে যত পারেন এগুলো খরচ করবেন।
এটা যেমন নিচ্ছি 12 মিলিয়ন আমি পেয়ে যাব, আমার ওইদিকে কিন্তু খরচ হয়ে গেছে। এখন যতটুকু করলাম তাতে আশা করি আমার কোয়েস্টের জন্য যে নির্ধারিত কোঠা সেটা কিন্তু আসলে ফিল আপ হয়ে গেছে। দেখেন এই যে এটা কিন্তু এই যে 5 মিলিয়নের যে কাজগুলো সেটা 5 ডিফারেন্ট স্কিল সেটা কিন্তু আমার হয়ে গেছে। এটার উপর ক্লিক করব, দেন এখানে কিন্তু ক্লেম হয়ে যাবে। এখন জাস্ট আমাদের কি করতে হবে, এই যে এই দুটো ভিডিও দেখতে হবে। এই দুটো ভিডিও দেখতে গেলে এখানের একটা কোড আছে, আর এই কোডগুলো কোথায় পাবেন, এখানে এটা মিনিমাইজ করবেন। এ দেখেন আমাদের আজকে কোড লাগবে হচ্ছে 53 নম্বর এপিসোডের একটা, আর একটা হচ্ছে এইটা লাগবে 10, আর এটা হলো 199 53। সো এটা দেখে নিলেন, দেখে নিয়ে এখানে জাস্ট ক্লিক করেন। এটা হচ্ছে অ্যাভাতারেরটা, ওই যে উপরে দেখেন লেখা ছিল অ্যাভাতার ইউটিউব আইকনের পাশেই, এখানে জাস্ট আমরা ক্লিক করে দিব। ভিডিওটা চলছে এই অবস্থায় আমি জাস্ট ব্যাকে আসলাম, পুরো ভিডিও আসলে দেখব না। এবং এইখানে আমাদের কোড লিখতে হবে, আর কোড কিন্তু আমি ওখানে আসলে অ্যাভাতার রিলেটেড, এখানে দেখেন এই যে অ্যাভাতার লেখা আছে, create your avatar in X Empire. তো এটার কোড হবে 10, এটা আমার জানা এবং আমি কিন্তু এটা শেয়ারও করেছি। এটা বসিয়ে দিলাম, দেখেন এটা কিন্তু আমাদের কাজ হয়ে গেছে এবং আমরা এখান থেকে বেশ কিছু মিলিয়ন প্রফিটটাও পেয়ে গেছি। দেন ওয়াচ ইউটিউব ভিডিও, এটার কোড হচ্ছে 199 53। দেখেন 53 নম্বর, এখানে দেখেন আমাদের এপিসোড কিন্তু বলে দিয়েছে যে এটা হচ্ছে 53 নম্বর কোড। আচ্ছা, এইটার আমরা ওয়াচ ভিডিওতে ক্লিক করব এবং হালকা যখন লোড হয়ে যাবে তখন আবার ব্যাকে চলে আসবে। দেখেন এটা হালকা লোড হয়েছে, এটা ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে গিয়ে এইখানে কিন্তু আমরা এখন কোডটা বসিয়ে দেব 19953, এটা বসিয়ে দিয়ে জাস্ট ইন্টার কোডে ক্লিক করার সাথে সাথে এটাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। এবং ফাইনালি কিন্তু আমরা এখানে দেখেন আরেকটা কিন্তু ক্লেম পাচ্ছি, এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার সাথে সাথে আমাদেরকে দেখেন আরেকটা কয়েন আমাদের যোগ হয়ে গেলো, আবার 1.3 হয়ে গেছে। এখন গো টু লাকি বক্স, এটাতে আমরা ক্লিক করব। দেন এইখানে ওয়ান পিস এই যে যেটা আছে ওইটার উপর ক্লিক করব, ওপেন বক্সে ক্লিক করব, দেন এই ব্রিফকেস ওপেনটা করব এবং এখানেও কিন্তু আমরা একটা অ্যাভাতার পেয়ে গেছি, অ্যাভাতার ক্রিপ্টো ম্যাজিশিয়ান, এইটা কিন্তু জাস্ট পেয়ে গেছি। সো এটা এই যে এটা চাইলে আপনি এখানে মানে এটা ব্যবহার করতে পারেন, এরকম কালেক্ট করবেন। অনেক সময় অ্যাভাতার দেয়, অনেক সময় কিন্তু বিভিন্ন ধরনের কয়েনও দিয়ে থাকে। সো এটার কাজ আমাদের শেষ। নেক্সট হচ্ছে এখন এই যে কয়েনটা আমরা পেলাম এটা দিয়ে আবার কিন্তু আমরা এখানে বাড়াতে পারি। তো তার আগে আমরা আরেকটা কাজ করে আসি, আমাদের যে মাইনিংয়ে যেতে হবে। মাইনিংয়ে যাওয়ার পরে এখানে বা এখানে যে মাইনিংয়ে দেখেন এটা কিন্তু আবার ফিল আপ হয়ে গেছে, এটা আবার এরকম করে কাজটা করে নেবেন। তো এবার আমি সিটিতে চলে যাচ্ছি। সিটিতে যাওয়ার পরে সিটিতে কোথায় গেলাম সেটা দেখাচ্ছি আপনাদের। এই যে আমরা এইখানে জাস্ট সিটিতে ক্লিক করলাম এবং দেন ইনভেস্টমেন্টে ক্লিক করলাম। সো এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের প্রথম যে কার্ডটা লাগবে সেটার রুলস কিন্তু আমি দেখেন এই পরের পোস্টে দিয়ে দিয়েছি।
সো এর যে পরের পোস্টটা, আপনি যদি টেলিগ্রামে আসেন, এর পরের পোস্টটাতে দেখেন এখানে বলা আছে যে এই স্টক এক্সচেঞ্জের কাজটা করতে হলে সিটিতে যেতে হবে, ইনভেস্টমেন্ট অ্যান্ড কমপ্লিট টাস্কে যেতে হবে। এখানে দেখেন তিনটা কোড লেখা আছে, এই তিনটা জিনিস আপনাকে সিলেক্ট করতে হবে, gold mining tools, only fans আর হ্যামস্টার ব্রিডিং। সো আপনি অ্যাট ফার্স্টে যে গোল্ড মাইনিং টুলস, এটা কিন্তু আমাদের এই যে এইটা, সো এটার উপরে জাস্ট ক্লিক করে দিবেন, এই যে এটার উপর ক্লিক করে দিবেন। সো এটার উপর ক্লিক করার পর এখান থেকে এটাকে টেনে ডানে নিয়ে যাবেন, I am লাকিতে ক্লিক করবেন। দেন এটা দেখেন আমাদের এটা পেয়ে গেছি আমরা 227 মিলিয়ন কিন্তু প্রফিট করেছি। সো আমাদের কয়েনের সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে। নেক্সট হচ্ছে আমাদের লাগবে হচ্ছে এই যে অনলি ফ্যান মডেলস, এই মডেলসের উপর আমরা ক্লিক করব। দেন এটাতেও আমি হচ্ছে I am লাকিতে ক্লিক করব এবং এটাতে 518 মিলিয়ন আপনার কিন্তু প্রফিট হয়েছে। এবং ফাইনালি হচ্ছে হ্যামস্টার ব্রিডিং, এটার উপর ক্লিক করব, দেন এখানে ক্লিক করব, এটাতে দেখি কত হয়, এটা 311 মিলিয়ন প্রফিট হয়েছে। সো এইভাবে দেখেন আমার ফাইনালি আবার কিন্তু এখানে আবার 2.4 বিলিয়ন হয়ে গেল। সো এটা করার জন্য, এটাকে এখন ব্যবহার করার জন্য আমরা চলে যাব নেক্সটে গিয়ে এইখানে দেখেন যে মাইনিংয়ের কথা বলছিলাম, এখানে আমি যেহেতু মাইনিং রাতে বেশি করি এজন্য এইখানে দেখেন আমাদের একটু আগে কিন্তু এগুলো লক ছিল। সো এই লকগুলো এখন কিন্তু উঠে গেছে। জাস্ট আমরা এখানে ক্লিক করব, দেন এটাকে আমরা এখন চালু করে দিচ্ছি। চালু করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আবার এটা ফিল আপ হয়ে যাবে এবং এটা অবশ্যই আপনি কমপ্লিট করে নেবেন।
তো আমি এখানে অটো ক্লিকার চালু করে দিয়ে আমার যে এই ব্যাটারিতে যত কিছু ছিল সবগুলো কিন্তু আসলে কমপ্লিট করে নিয়েছি। দেন মাইনিংয়ে যাব, মাইনিংয়ে গিয়ে আবারও কিন্তু আমি এটা নিয়ে নিচ্ছি। দেখেন এবার আরও 3 লক্ষটা আমার জমা হলো এবং এটার আবার সাথে সাথে কিন্তু এটা ফিল আপ হয়ে গেছে, আবার কিন্তু এটা চালু করে দিয়েছি। সো এইভাবেই কাজটা কিন্তু চলতে থাকবে। আমি এভাবে এই ইমপ্রুভমেন্টে যাব, দেন এখানে গিয়ে যতগুলো আবার যে মাইনিংয়ে যাচ্ছি, এখানে যতখানি বৃদ্ধি করা যায় আমি এটা আসলে বৃদ্ধি করে নিচ্ছি এবং অন্যান্য সেকশনে যা যা আছে এনার্জি এক্সট্রা এগুলো কিন্তু আমি আসলে বৃদ্ধি করে থাকি। তো এই হচ্ছে টিপস আপনাদের বললাম এবং এইভাবে সমস্ত কাজগুলো আমার কিন্তু হয়ে থাকে। এবং দেখেন আমি যে কয়েনটা আসলে খরচ করেছিলাম আবার কিন্তু 2.3 বিলিয়ন কিন্তু আবার হয়ে গেছে। কাজেই এই কয়েন খরচ করলে আপনার যে কয়েন ফুরিয়ে যাবে, নতুন কয়েন যোগ হবে না এরকম না, বলা যায় যে আপনি বহুগুণে আবার কয়েনের পরিমাণটা কিন্তু রিটার্ন পাচ্ছেন। সো এভাবে কাজটা করবেন। এভাবে যদি আমি মোবাইলের আলো কমিয়ে দিয়ে অটো ক্লিকার দিয়ে মোবাইলটা চার্জে দিয়ে যদি সারা রাত রেখে দিই তাহলে ভাবতেই পারছেন যে কত মিলিয়ন হবে। এবং পরের দিন আবার যদি ওই চেক ইনটা করি ফ্রি রিওয়ার্ড যেটা, ওইখানে কিন্তু কয়েক বিলিয়ন পাচ্ছি। সো এভাবে কিন্তু যারা লেভেল আপ অলরেডি অনেক বেশি করে ফেলেছে, 22, 23 বা 25, 26 লেভেলে গেছে, তাদের কিন্তু আসলে আর পিছন ফিরে তাকাতে হচ্ছে না, তাদের কিন্তু অনেক কয়েন জমা হয়ে যাচ্ছে। তো এখন আপনি কয়েন বাড়াবেন কিনা, লেভেল বাড়াবেন কিনা, কয়েন্স পার আওয়ার বাড়াবেন কিনা, এটা সম্পূর্ণ আপনার নিজের ডিসিশন। এবং টোন ট্রানজ্যাকশনটা করবেন কিনা সেটাও আপনার নিজের ডিসিশন। আমি আবারও বলছি, যদি আপনার এখানে বিলিয়ন টাইপের বা বিলিয়নের কাছাকাছি বা আপনার 200 বা 500 মিলিয়নের উপর কয়েন থাকে তাহলে রিস্ক নিতে পারেন। আদারওয়াইজ মানে কম যদি থাকে তাহলে রিস্ক না নেওয়াই ভালো, কারণ আপনার কিন্তু $3 ভাই চলে যাবে। আপনি $3 দেওয়ার পরেও হয়তো এমন এয়ারড্রপটা পাবেন, আবার না দেওয়ার পরেও কিন্তু ক্যাটির মতো ফ্রিতেও এয়ারড্রপটা পেতে পারেন। আবার এমন হতে পারে রকি র্যাবিটের মতো যারা মানে মানে আপনার ট্রানজ্যাকশন করবে না, তাদের হয়তো এয়ারড্রপটা দিবে না, তারাও এরকম কজ দেখাতে পারে যে এয়ারড্রপে অংশগ্রহণের জন্য দুইটা টাস্ক ছিল, একটা হচ্ছে টন কিপার ওয়ালেট কানেক্ট করা আর একটা হচ্ছে ট্রানজ্যাকশন করা। আপনি একটা করেছেন আর একটা করেননি, সো আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল না। তাহলে এরকম বললেও কিন্তু আসলে আমাদের কিছু করার থাকবে না, যেহেতু আমরা সাধারণ ইউজার। সো এই হচ্ছে টোটাল ডিটেলস। আমি আপনাদের খুলে একটু লং টাইপের ভিডিও দিয়ে সব কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এখন সিদ্ধান্ত আপনার কিভাবে কি করবেন। আমি তো কোনো রকম কয়েন রাখছি না ভাই, শুধু লেভেল আপ করব। আজকে রাতের মধ্যেই আশা করি আমার মানে লেভেল 20 হয়ে যাবে এবং 20 বা 21 করার পরে হয়তো বা থামবো ইনশাল্লাহ। তো thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।